হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। আপনাদের সবাইকে নমস্কার। আজকের ভিডিওটা যে জন্যে দিচ্ছি সেটা হচ্ছে যে আমার কাজটা নিয়ে, আমি যে কাজটা করি আধ্যাত্মিক, সেই কাজটা নিয়ে অনেকের একটু জিজ্ঞাসা আছে। তো প্রথমেই বলি যে আমি গত বছর মানে দু হাজার তেইশ, দু হাজার তেইশে আমি যত ক্লায়েন্ট দেখেছি, এক বছরের মধ্যে যত ক্লায়েন্ট দেখেছি, তার মধ্যে আমি একজনকে, শুধুমাত্র একজন ক্লায়েন্টকে মানে রত্ন প্রেসক্রাইব করেছি যে আপনি রত্ন পড়ুন, রত্ন পড়তে হবে, শুধুমাত্র একজনকে। তো সুতরাং বুঝতেই পারছেন আমি কিন্তু সবসময় অপ্রয়োজনীয়ভাবে রত্ন কিন্তু প্রেসক্রাইব করি না। এবার মুশকিলটা হয় কি, পাথর পড়লেই যে আপনার সমস্যার সমাধান হবে এরকম হয় না, আমাকে ক্রিয়াটা করাতে হয়। আর সেকেন্ড যেটা হচ্ছে সেটা পাথর খোলাতে হয়। মানে জ্যোতিষ পেশায় যারা গণৎকার বা জ্যোতিষ, তারা যদি পাথর না পড়াতে পারে তাহলে তাহলে ইনকাম নেই। মানে পাথর পড়ানোটাই আমাদের ইনকাম, আমাদের রোজগারের প্রধান বিষয় হচ্ছে পাথর। কারণ একটা মানুষ পাথর কিনলে আমার একটু পয়সা আসবে, কিন্তু তাতে কি হবে, আমার উন্নতি হবে, আমার ক্লায়েন্টের উন্নতি হবে না। এই কারণে হবে না যে তাকে তো আমি পাথর পড়াচ্ছি আমার স্বার্থে, পাথরটা তার কাজে লাগছে না। আপনার একটা একটা ওষুধে যদি রোগ সেরে যায় ট্যাবলেটে, তো ডাক্তার তো সেই একটা ট্যাবলেট দেবে না, তার সঙ্গে আরও আনুষঙ্গিক ওষুধ দেবে। নালে সে ডাক্তারি পড়েছে লাখ লাখ টাকা খরচা করে, শুধু একটা মাত্র একটা করে ট্যাবলেট দেবে বলে তা তো হয় না, বা একটা ডেথ সার্টিফিকেট লিখবে বলে তা তো হয় না। তো তাকে তো ইনকাম করতে হবে। ফলে হচ্ছে কি, আপনার হয়তো একটা ট্যাবলেটে সেরে যাবে। দেখ এগুলো দেখবেন ভেলোর ফেলোরে গেলে বা টাটাতে গেলে এগুলো আপনি বুঝতে পারবেন যে সামান্য ওষুধ দিয়ে তারা রোগ সারিয়ে দিচ্ছে, কিন্তু কলকাতায় দেখবেন লাখ লাখ টাকা খরচা। এবার ব্যাপারটা এইখানে যে আপনাকে ভয় না দেখালে আপনি পয়সা দেবেন না। আর সেকেন্ড হচ্ছে যে আপনাকে অপ্রয়োজনীয় পাথর না বেচলে জ্যোতিষীর লাভ নেই, হাত দেখে আর ক পয়সা পাবে। তো এখানে আমার কথাটা অন্য, আমি আবার করি কি, পাথর খোলাই, না খোলালে ভদ্রলোকের দূর মানে দুর্গতি শেষ হবে না। পাথর পড়ানো তো দূর কথা, মানে একটা লোক একটা প্যাঞ্জামা পরে আছে, আরেকটা প্যাঞ্জামা তো পরানো যায় না তাকে। তো ব্যাপারটা এইখানে, মানে আমাকে পাথর খোলাতে হয়, তাতে মানুষের দুর্গতি কমে।
এবার দেখবেন হসপিটালে দেখবেন পেশেন্ট পার্টি যারা আছে তাদের হাতে পাথর আছে, তাদের ঘরে সুন্দর বিছানা, খাওয়া দাওয়া, অথচ তারা পেশেন্টের সঙ্গে মাটিতে শুয়ে আছে বা যেখানে সেখানে বসে আছে উৎকণ্ঠিত মুখ নিয়ে, যে তার সব থেকে ভালোবাসার লোকটা ভর্তি। তো এইটা ব্যাপার। অনেক মানুষ আছে যারা হাতে স্টোন আছে, তারা দেখবেন দশ হাজার কুড়ি হাজার টাকার ওষুধ কিনছে মাসে। তো সুতরাং পাথরটা সবসময় সব সমস্যার সমাধান না। পাথর লাগলে পড়তে হবে, কিন্তু লাগবেই এটা না। তো এবার ব্যাপার হচ্ছে যে ধরুন শনিটা খারাপ আছে আপনার, শনিটা আপনার খুবই খারাপ। এবার আপনি জ্যোতিষীর কাছে গেলেন, জ্যোতিষী বললেন নীলা পড়তে, এটা হয়েছে, মানে আমার এরকম ক্লায়েন্টদের ক্ষেত্রে আমি দেখেছি। তা তার শনি খারাপ, তার একই অবস্থা খারাপ, তারপরে কি করেছে, ইনস্টলমেন্টে তাকে নীলা দিয়ে দিয়েছে। এবার সাধারণ বুদ্ধিতে দেখুন, আমার কথা ধরতে হবে না, আমি ঈশ্বর নই যে আমার কথা কি আপনাকে বেদ ধরতে, আমার কথা বেদ, তা তো হয় না। এবার ব্যাপারটা বুঝুন আপনার ইন্টেলিজেন্সি দিয়ে, যে আপনার ভাই যদি আপনার সঙ্গে শত্রুতা করে, হয়তো সম্পত্তিগত ঝামেলা, আপনার ভাই আপনার সঙ্গে শত্রুতা করছে, এবার সেই ভাইটার সঙ্গে যদি তার নতুন থানায় ওসি এসছে, অ্যাডিশনাল অফিসার, হ্যাঁ অফিসার ইনচার্জ এসছে ওসি, সেই ওসির সঙ্গে যদি আপনার ভাইয়ের বন্ধুত্ব হয়, তা আপনার ভাই কি আপনার বন্ধু হয়ে যাবে? বলবে না, সম্পত্তি আর লাগবে না, কারণ ওসি আমার বন্ধু। সে কি করবে? শত্রুতা আরও বাড়িয়ে দেবে, কারণ থানার ওসি তার বন্ধু। তো ব্যাপারটা এইখানে, আপনার শত্রুর সঙ্গে যদি একজন ক্ষমতাবান লোকের আলাপ হয় এবং সেটা যদি দুজনে এক হয়ে যায়, তো আপনার বিপদ। তো তো শনি আপনার খারাপ, এই সেই খারাপটা যখন যখনই আপনি নীলা নিলেন বা শনিকে সন্তুষ্ট করতে গেলেন, সন্তুষ্ট হবে না। আপনার ভাই সম্পত্তির জন্য আপনার ক্ষতি করছে, মামলা করছে, মকদ্দমা করছে, উৎপাত করছে। এবার সেই ভাইকে আপনি যদি সন্তুষ্ট করতে চান, তো তাকে তার সম্পত্তি লিখে দিতে হবে। তাকে মিষ্টি খাওয়ালে বা একদিন ভাত খাওয়ালে সন্তুষ্ট হবে না সে, কারণ সে তো চায় সম্পত্তিটা, সে তো শত্রুতা করছে এই জন্যে। তো শত্রুকে আপনি কি করে এ করবেন? তার যেটা টার্গেট নেবার সেটাই সে নেবে। তো ব্যাপারটা এইখানে, শনি আপনার খারাপ এবং আপনি আবার নীলা পড়লেন, তাহলে কি হলো? শনি তো আরও দুর্দশায় ফেলে দেবে আপনাকে, কারণ সে তো শক্তিশালী হয়ে গেল। শনি যার ভালো সে নীলা পড়তে পারে, যে আমার শনিটা অ্যাক্টিভ আছে, ভালো আছে, আমি নীলা পড়লে আরেকটু বেটার হবে। যে ছেলেটা অঙ্কে কুড়ি পেয়েছে তাকে যদি অঙ্কের মাস্টার দেন সে চল্লিশ পাবে।
স্বাভাবিক ব্যাপার। তো এইখানে ব্যাপার, এবার শনিটা যে আপনার ভালো তখন আপনি নীলা পড়ুন, কিন্তু শনি খারাপ আপনি নীলা পড়ছেন, ফলে মুশকিল হয়ে যাচ্ছে কি, আরও শত্রু শক্তিশালী হয়ে গেল। মানে শত্রু হয়তো হাত দিয়ে মারতো, সে রিভলভার পেয়ে গেল, সে তো খুন করে দেবে। ব্যাপারটা বুঝুন আগে, আমার কথা শুনলে হবে না, আমার কথা বুঝতে হবে। বুঝে যদি বোঝেন যে আপনার ইন্টেলিজেন্সি দিয়ে বুঝতে হবে, বুঝলে তখন আপনি দেখবেন আপনি অনেক দুর্গতি থেকে মুক্তি পাচ্ছেন। মানে আলটিমেট আমি কি বলছি, তো আমাকে বেশিরভাগ মানুষের পাথর কিন্তু খুলতে হয়, মানে এমন দুর্ভোগে পড়েছে ওই পাথর পড়ার পর থেকে যে তার দুর্ভোগটা এসছে ওই পাথর থেকে। তখন পাথর খোলার পর সে আমাকে ফোন করে যে দাদা আমি ভালো আছি। তা আমি কি পাথর পড়াবো? হ্যাঁ, আমার তো পড়ানোর কোনো চান্সই নেই। আগে কোল ভাই, সব ওষুধই কিন্তু জীবনদায়ী ওষুধ, কিন্তু এই যে প্রতিটা ওষুধই কিন্তু রোগ ভালো হওয়ার জন্য তৈরি হয়, কিন্তু ডায়াগনোসিস যদি ভুল হয়ে যায় তাহলে মেডিসিন হয়ে গেল পয়জন। এটাই হচ্ছে টোটাল মার্কেটে, মানে আমার যারা ক্লায়েন্ট যারা, তাদের ধরুন সেভেন্টি পার্সেন্ট হচ্ছে এইটা, মানে ডায়াগনোসিসটা ভুল হয়ে গেছে। যে গ্রহটা উইক তার, সেটাকে পাথর দিয়ে দিয়েছে, ফলে কি হয়েছে, আরও উইক হয়ে গেছে। মুশকিল এটা, একে জ্বর হয়েছে তাতে তেঁতুল, মুশকিল হয়ে গেছে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন। আমার ফোন নাম্বার আবার দিচ্ছি, কারণ অনেকেই বলেছে দাদা ভিডিওর সঙ্গে ফোন নাম্বার দেবেন। Nine eight three zero two nine eight one five three. আবার বলি, nine eight three zero two nine eight one five three. এবার দুরকম মানুষ আছে, একরকম মানুষ পাথর জ্যোতিষীর মতে পড়ে ফেলে এবং সেটা তার মুশকিল হয়ে যায়, পাথর লাগবে না জ্যোতিষ দিয়ে দিয়েছে। আরেকটা হয় কি, রাস্তা থেকে কিনে পড়ে ফেলে, শখ হয়েছে পড়ে দিল। হ্যাঁ, তো সুতরাং ধাতু পাথর এগুলো পড়বেন না, খুব মুশকিল হয়ে যাবে। আর তাই হচ্ছে কিন্তু। ভালো থাকবেন আপনারা, সবাই ভালো থাকবেন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।